বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা। উনষাট বছরের অভিজ্ঞতা এ পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো চুয়ান্নটা বিয়ে সম্পন্ন করেছি। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে কেউ খালি হাতে ফিরে যেতে পারে না। ইনশাল্লাহ আমরা যেভাবে চব্বিশ ঘন্টা যেভাবে আমরা কাজ করতে থাকি, সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত কন্টিনিউ আমরা কাজ করে যাচ্ছি সকলের জন্য।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ছেলে মেয়েদের যারা যারা ছেলে মেয়ের সদস্য হয়েছেন সকলের জন্য আমরা যেভাবে প্রস্তুতি নিয়েছি, যেভাবে আমরা প্রোগ্রাম করতেছি প্রতিনিয়ত দশটা বিশটা ত্রিশটা করে, আর শুক্রবার দিন তো প্রায় চল্লিশটা পঞ্চাশটা পর্যন্ত প্রোগ্রাম হয় প্রতি শুক্রবারের। কাজে আমরা কোনো বন্ধ বন্ধ অফিস রাখার কোনো সুযোগ নাই। কাজে আমরা মনে প্রাণে আপ্রাণ চেষ্টা করে আপনাদের জন্য জোড়া মিলেবার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ হচ্ছে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর রহমতে আমরা কন্টিনিউ আপনাদের জন্য সারাক্ষণ পরিশ্রম করে যাচ্ছি। খাওয়া দাওয়ার দিকে আমাদের খেয়াল থাকে না যখন আমরা কাজ শুরু করি। এইরকম ভালোবাসা আমরা নিয়ে কাজ করতেছি যাতে আপনাদের প্রতি ভালোবাসা, দয়া, মায়া, মমতা জানি সারা জীবন থাকে। যতদিন আমরা জীবিত আল্লাহ রেখেছেন ততদিন যেন আপনাদের সাথে ভালোবাসা থাকে। আর যারা আমাদের বিয়ার শাদীর তারিখ করেন বা প্রোগ্রাম করে যখন নাকি আমাদের অনুষ্ঠানে ডেট হয় তখন কেউ বেমানি করার চেষ্টা করেন না। বেমানি করলে আপনাদেরই ক্ষতি হবে। কারণ আমরা যেইভাবে পরিশ্রম করে বিয়ার শাদীর তারিখ করি, এখানে যদি আপনারা যদি কৃপণতা এবং জটিলতা দেখান তাহলে আপনাদেরই কষ্ট হবে। এগুলো কেউ করতে চায় না। মনের খুশি হলো বড় খুশি, মনের খুশি মতো আপনারা কাজ করে যাবেন। এবং আমরা যেহেতু জোরে কোনো কাজ করতেছি না, সব কিছু নীতি রীতিমতোই কাজ করি। নীতি রীতিতে যেভাবে নিয়ম আছে, মধ্যবিত্ত পঞ্চাশ, উচ্চবিত্ত এক লাখ, নিম্নবিত্ত তিরিশ, যেভাবে বিয়ার পরে আমরা কাজ করতেছি, এখানে আমরা তো কোনো জটিলের কোনো কাজ করি না। তারপরে যে খরচ আমাদের, প্রচুর খরচ আমাদের, সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত প্রতিনিয়ত আমাদের বারো থেকে চোদ্দো হাজার টাকা খরচ আছে প্রতিদিন। তারপরে মাস শেষে আমাদের বারো লক্ষ টাকা খরচ আছে। কাজেই আপনারা এখানে কৃপণতা এবং ছিটারি বাটপারি করার চেষ্টা করবেন না। বলে বিয়ে হয়ে গেছে আমরা ছেড়ে ফেলছি, এইগুলা কোনোদিন করার চেষ্টা করেন না। দুনিয়াতে আপনিও বেঁচে থাকবেন না, আমিও বেঁচে থাকবো না, সবাই চলে যেতে হবে। এখানে মনে কোনো কষ্ট রাখবেন না, কারণ আমরাও রাখবো না, আপনারাও রাখবেন না। হাসি খুশির মধ্যে কাজ করে যাবেন ইনশাল্লাহ।
যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, ভুল কথা বললে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আজকে উনষাট বছর যাবৎ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমাদের বেকারি ছিল দুইটা, ধ্বংস করেছি, লাইব্রেরি ছিল, প্রেস ছিল বইয়ে সব ধ্বংস করেছি, শুধু আপনাদের উপকার করতে যাইয়া, ছেলে মেয়ে বিবাহ করতে যাই দিতে যাইয়া কারোর জিনিস দিতে হয়েছে, কারোকে কারো কাউকে ছাড়িয়ে দিতে হয়েছে। এইভাবে কন্টিনিউ আমি প্রচুর নষ্ট করেছি টাকা পয়সা, আপনাদের পিছনে শ্রম দিয়েছি পাকিস্তান আমলে। স্বাধীনের পরেও আমি এরকম করেছি, করে আমি সব কিছু ধ্বংস করেছি। এখন আপনাদের দোয়ায় যেইভাবে এখনও যে সুন্দর অফিস করেছি, সবাই আপনারা আসতে পারতেছেন, অফিসের সব প্রোগ্রাম বিনা পয়সা প্রোগ্রাম করতে পারতেছেন। শুধু বিয়ের পরে আমাকে একটু খুশি করবেন, এইটাতে যদি আপনারা কৃপণতা করেন তাহলে তো ভুল হবে। কৃপণতা করার চেষ্টা করেন না, ভুল করার চেষ্টা করেন। আপনাদের যারা যাদের তৌফিক নেই তাদেরটা অন্য কথা, যাদের তৌফিক আছে তারা আপনারা কোনোদিন আমার সাথে বেইমানি করার চেষ্টা করবেন না, ভালো রাখার চেষ্টা করবেন। এই বলে আমি আবার আপাতত আমাদের এই যে আজকে আমাদের প্রোগ্রাম হলো আমাদের কততম,
চোদ্দতম।
আজকে আমাদের চোদ্দতম পর্ব শুরু হলো। যারা বিধবা বন্ধ্যা তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন যেভাবে আমরা কাজ করে যাচ্ছি। যাদেরকে নিয়ে কথা বলছি কোনোটাই বিয়ে হয় না, বিয়ে হয় না বিধেই তাদের জন্য বারে বারে বলতে হয় আমার। এই যে সেক্টর এগারো নম্বরে বাড়ি, ছিয়াশিতে জন্ম, মেয়েটা হলো মেয়েটা হলো এই গাজীপুরে গাজীপুরে জব করে জব করেন মেয়েটা। উত্তরাতে তার উত্তরাতেও তাদের ফ্ল্যাট আছে। সে আপনি এলএলবি এলএলএম করেছেন এবং সনদ পেয়ে সে আজকে কোর্টে কোর্টে দাঁড়িয়ে আছেন। কোর্টে সে প্র্যাকটিস প্র্যাকটিসটা শুধু সে কোর্টে অ্যাডভোকেট অ্যাডভোকেট হিসাবে সে দায়িত্ব নিয়েছেন, সেইভাবে কাজ করতেছেন। সে কেসের মধ্যে খুব ভালো নাম করা উকিল হিসাবে সেখানে দায়িত্বশীল গ্রহণ করেছেন ইনশাল্লাহ। তার নানাও ছিলেন উকিল, তার মামাও উকিল, তাদের ফ্যামিলিতে কেউ উকিল ছাড়া নাই, সবাই উকিল। এবং গাজীপুরের স্থানীয় মানুষ, এরা গাজীপুরের স্থানীয় মেয়ে এবং গাজী বংশের মেয়ে। যদি কেউ তাকে পছন্দ করে থাকেন, যেহেতু ছিয়াশিতে জন্ম, তার সাথে ম্যাচ করে যেই আসবেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম সুন্দর সুশ্রী লম্বা চূড়া একটা মেয়ে গ্রহণ করতে পারেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে আপুটা হলো বিরাশিতে জন্ম, মাদারীপুরে তার বাড়ি, মাদারীপুরে সে উপজেলা চেয়ারম্যান হিসেবে নিয়োজিত ছিলেন। এখন সে একজন ভদ্র নম্র নামাজি ধার্মিক, তার কোনো চাওয়া পাওয়া নাই, শুধু একটা ভালো মানুষের চাওয়া পাওয়া। বিএ পাশ হলে অসুবিধা নাই, এম এ পাশ হলে অসুবিধা নাই, ভালো একজন ব্যবসায়িকের দরকার। যদি আপনারা আসেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই মেয়েটার সন্ধান নিতে পারেন। আসবেন আমাদের এখানে যোগাযোগ করবেন, এই মেয়েটাকে বিয়ে করলেন ইনশাল্লাহ সুখী হবেন ইনশাল্লাহ। তার কোনো ছেলে সন্তান হবে না। যে দুইটা বাচ্চা আছে আমেরিকা সিটিজেন, ওইখানে তাদের বিয়ে শাদী হয়ে গেছে, তার কোনো ছেলে সন্তান হবে না। যারা তাকে সাদরে গ্রহণ করবেন আমেরিকাও যে থাকতে পারবেন, সিটিজেন হতে পারবেন। বাংলাদেশেও তার অনেক ল্যান্ড প্রপার্টি রয়েছে, ফ্ল্যাট রয়েছে কয়েকটা, উত্তরার মধ্যে তার তিনটা ফ্ল্যাট রয়েছে, তারপরে তার পূর্বাঞ্চলে প্লট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্স মেয়েটা ইয়াসিন, নীলুভাই ইয়াসমিন, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, উনাশিতে জন্ম। মেয়েটা একটা ভালো জব করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরের বাড়ি তার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান নিতে পারবেন। মেয়েটার ছেলে সন্তান হবে না, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সন্ধান খুঁজে নিতে পারবেন এবং ভালো একটা মেয়ে পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। ছেলে সন্তান দুইটা তিনটা থাকলে আপনি কোনো আপনি কোনো কিছুই তার অভাব রাখবে না, সে সব কিছু পূরণ করবে ইনশাল্লাহ। ছেলে মেয়েদের সেবার জন্য তাকে বলতে হবে না, সেই ট্রেনিং প্রাপ্ত, তার যেহেতু ছেলে সন্তান হবে না, আত্মীয় স্বজন যত আছে সবার ছেলে মেয়েদেরই সে সেবা করে নিয়োজিত করে আসছে এতদিন। এখন তার যে বাচ্চা হবে, যে বাচ্চাটাকে সে সাদরে গ্রহণ করে নেবে, যার যার বাচ্চা সে তার আপন বাচ্চা মনে করে, আপন বলে মনে করে সে তাকে সাদরে গ্রহণ করে নিয়ে তাকে ভালোবেসে মানুষ করার মতন মানুষ করা গড়া কারিগর হিসেবে তারা গড়ে তুলবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে এই যে মেয়ে আরেকটা উনাশিতে জন্ম মেয়েটা, চার নম্বর সেক্টরের বাড়ি, নড়াইলে তার বাড়ি। নড়াইলের মেয়েরা অত্যন্ত ভদ্রনম্র হয়, ধার্মিক হয়, নামাজি হয়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো একটি মেয়ে পাবেন, ধার্মিক নামাজি শিক্ষিত সর্বস্তরের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া অফিস।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরে মেয়েটা চৌরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা মেয়ে বাস করেছেন যাত্রাবাড়িতে, তার ছয়তলা বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েরা মাইলস্টোন কলেজের টিচার, মেয়েটা বিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। আমাদের ময়মনসিংহ গফরগাঁয়ে তার বাড়ি, তার বাবা মা, বাবা নাই, মা আছে, তার দুইটা ভাই, দুইটা ভাই উচ্চশিক্ষিত, মেয়েও উচ্চশিক্ষিত। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মরে গেছে বা চলে গেছে, তার কোনো আপত্তি থাকবে না। বাচ্চাটিকে সে আদর যত্ন দিয়ে মানুষের মতো মানুষ গড়ে তুলবে। সে যেহেতু সে একজন শিক্ষক, সে একজন মাইলস্টোন কলেজের শিক্ষক, ভালো একটা কলেজের শিক্ষক, যে কলেজের নাম শুনলে মানুষ এক নামে সবাই চিনে, বাউন্নটা স্কুল উত্তরার মধ্যে এই মাইলস্টোন কলেজ। সেই মাইলস্টোন কলেজে মেয়েরা টিচার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সুন্দর সুশ্রী ভদ্র নম্র স্লিম ফিগার একটা মেয়ে পাবেন, নামাজ রোজা সর্বস্তরের সে ভালো।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীতে বাড়ি, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সেক্টর বারো নম্বরে তার তিনটা ফ্ল্যাট রয়েছে। তার কোনো চাওয়া পাওয়া নাই, শুধু দুইটা বা তিনটা বাচ্চা আছে আপনার, এরকম হলে তার কোনো আর অসুবিধা নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার অনেক কিছু রয়েছে। স্বামী যখন মারা যায় তার জন্য অনেক কিছু রেখে গেছে, সব কিছুই পাবেন ইনশাল্লাহ। আপনি তাকে মানুষের মতন মানুষ যদি মনে করেন যে ভালো একটা মানুষ আমি বিয়ে করেছি, সেই আমার সব কিছুর মালিক, তারপরে দেখবেন মেয়েটা থেকে কত ভালোবাসা পান। আপনার বাচ্চা দুইটা তিনটা আছে, তার কোনো সমস্যা হবে না, সবগুলোকে গড়ে তুলবে সে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা আমাদের আমাদের রংপুরের মেয়ে, রংপুরে তার বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্রনম্র, মেয়েটা চাকরি করে একটা বড় একটা কোম্পানিতে, আমাদের জমদ রোডে জোয়ার শহরেতে তার বাড়ি, ওইখানে সাততলা বাড়ি রয়েছে। বাবা বিমানের ডাইরেক্টর ছিলেন, দুই ভাই দুই ভাই আছে অস্ট্রেলিয়াতে সিটিজেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েদের কোনো চাওয়া পাওয়া নেই, ভালো একটা মানুষের দরকার। ভালো একটা মানুষ যদি হয়, নামাজি ধার্মিক যদি হয়, দাঁড়িয়ে থাকলে অসুবিধা নাই, ভালো একটা মানুষের দরকার। মেয়ের নামে তিন তিনটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি দুই বাচ্চা আছে, তিন বাচ্চা আছে, অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নেবে, তাদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নাদিয়া, নাদিয়া জাহান মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি আজ, মাহমুদপুরে তার বাড়ি, দুইটি ফ্ল্যাট রয়েছে তার নামে মাহমুদপুরে, দুই ভাই এক বোন। মেয়েটার জন্য ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করতেছেন ভালো একটা ছেলে পাওয়ার জন্য, নামাজি একটা ছেলে পাওয়ার জন্য। যদি নামাজি একটা ভালো ছেলে থাকেন, আপনার বউ মারা গেছে বা বউ চলে গেছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি ইনশাল্লাহ যোগাযোগ করেন, আপনার সন্তানগুলোকে সেই নিজের সন্তান মনে করে গড়ে তুলবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের এখানে চমৎকার চমৎকার ফ্যামিলি রয়েছে। বন্ধন মিডিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ মেয়ে রয়েছে, ছেলেও রয়েছে অনেক। আসুন আমাদের এখানে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। তারপরে মেয়েটা উনাশিতে জন্ম, তেরো নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা পাসপোর্ট তিন তিন ইঞ্চি হাইট, উনানব্বইতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ফিগার ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা আমাদের গাজীপুরে, গাজীপুরে বাড়ি তার, গাজীপুরে ব্যাংক কলোনিতে তার বাড়ি। মেয়েটার জন্ম হইল অষ্টআশিতে, গাজীপুরে শিববাড়ি তার বাড়ি। চা বাগান আছে দুইটা মেয়ের বাবার। ওইখানে যদি কোনো ছেলে তাকে যদি গ্রহণ করে থাকেন, তার যে একটা চাকরি ব্যাংকে আছে, ভালো একটা জব করতেছেন, বাবাও ব্যাংকের বড় জব অফিসার ছিলেন, মেয়েও বড় অফিসার, মেয়ে ব্যাংকের। দুইটা বোনই তারা ভাই নাই, দুই বোনের নামে বাড়ি গাড়ি যা আছে সব কিছু দুই মেয়ের নামে তিন তিনটা বাড়ি রয়েছে। একটা বাগান বাড়ি রয়েছে, সেই সেই চা বাগানের বাগানটা বিশাল বড়।
এইটাও তার বাবাই মালিক, এমনকি তাদের কোনো চাওয়া পাওয়ার অভাব নাই, সব কিছু রেডি আছে, বাড়ি গাড়ি সবই আছে, শুধু একটা ভালো ছেলে দরকার। ভালো ছেলে পেলে তারা ঘর জামাই হিসেবে নিয়ে আসবে, যেহেতু তাদের ছেলে নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পাসপোর্ট তিন সাড়ে তিন চার, নরসিংদীতে বাড়ি। মেয়েটা ওনাশিতে উনানব্বইতে জন্ম। মেয়েটা এমএসসি পাস করেছেন, ফ্যাশন ডিজাইনিং মেয়েটা লেখাপড়া শেষ করেছেন। তার একটা বিশাল বড় ব্যবসা আছে, ফ্যাশন ডিজাইনের ব্যবসা আছে, তার পাইকারি ব্যবসা আছে এবং খুচরা বিক্রেতাও আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। তার অনেকগুলো কর্মচারী আছে, মাসে তার তিন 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 লাখ টাকার উপরে ইনকাম আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, নার্গিসারা বেগম মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট পাঁচ, মাদারীপুরে তার বাড়ি এবং বর্তমানে সেক্টর তিন নম্বর বাড়ি আছে এবং মায়া কারণে তার তিন তিনটা ফ্ল্যাট রয়েছে। পূর্বাচলে তার একটি প্লট রয়েছে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার তিনটা গাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, সে কোনো উচ্ছৃঙ্খলতা নাই এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে। মেয়ের সম্পর্কে আমার থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবেন ইনশাল্লাহ। এর সাথে এই আবুর সাথে আমার সম্পর্ক প্রায় বিশ বছর। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে, কোনো অসুবিধা নাই, তাদেরকে সাদরে গ্রহণ করে নেবে। আপনি যদি আমেরিকা যেতে চান, যেহেতু সে সিটিজেন আমেরিকাতে, আমেরিকাও নিতে পারবে, তার জন্য দরজা খোলা আছে, আমেরিকার দরজা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তার তো ছেলে সন্তান নাই, আপনি দুইটা বা তিনটা ছেলে থাকলে তার কোনো আবৃত্ত নাই, সে সবগুলাকে গ্রহণ করে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তেরো নম্বর সেক্টরের বাড়ি, গাজীপুরের মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, উনানব্বইতে জন্ম, সিলিং ফিগার মেয়েরা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মরকুনের স্থানীয় মেয়ে, দুই দুই ভাই এক বোন, মেয়ে নামে দুইটা বাড়ি রয়েছে ওইখানে মরকুনের মতন জায়গায়। মেয়ের বাবা আছেন অস্ট্রেলিয়াতে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র, চমৎকার একটা মেয়ে, ভালো মেয়ে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট সাত ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা, বিবাহিত বাড়ি। মেয়েটা যেমন হাইট এমন চেহারা, এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, স্লিম ফিগার একটা মেয়ে। আপনি দুইটা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, যেহেতু তার বাচ্চা হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, চোদ্দ নম্বর সেক্টরে ছয়তলা বাড়ি, বাবা মা সবাই আমেরিকার সিটিজেন। মেয়েটা যাইতে পারে না, তার বয়স হয়ে গেছিলো বেশি বেশি বাইশ বছরের উপরে হইলে নিতে পারে না। এবং স্বামী যদি কোনো আমেরিকা বা কানাডা থাকে তাহলে তাকে নিতে পারবেন। আমেরিকার যে ভাই যদি কোনো ভাই থাকেন, যেহেতু মেয়ের বাবা মা দুজনে আমেরিকা সিটিজেন, ওইখানে তাদের বাড়ি গাড়ি সব কিছু আছে, আপনি তাকে সাদরে গ্রহণ করে যদি নিতে পারেন ইনশাল্লাহ। আমেরিকার মতন দেশে তার বাড়ি গাড়ি সব আছে, বাংলাদেশে তার অনেক বাড়ি গাড়ি আছে।
একটা মাত্র মেয়ে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি ডিভোর্স হয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটার নামে দুইটা ইন্ডাস্ট্রি রয়েছে, একটা কাপড়ের মিল, একটা সুতার মিল, একটা গামছার মিল, একটা লুঙ্গির মিল। এর মধ্যে মেয়ের নামে দুইটা মিল আছে, একটা হলো গামছার মিল, একটা হলো আমাদের লুঙ্গির মিল। দুইটা মিল মেয়ের নামে লিখিতভাবে দেওয়া হয়েছে। বাবা লিখিত দিয়েছেন যে আমার মেয়েকে আমি দুইটা দুইটা আমার এই ফ্যাক্টরি কারখানা দিয়ে দিলাম, তোমরা তাকে কোনো অবহেলা করতে পারবে না, ভালো একটা ছেলে হাতে তুলে দিবা। ছেলে যদি দুইটা বা তিনটা মেয়েও থাকে, ছেলে থাকে, কোনো অসুবিধা নেই, সে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ আমরা জোড়া মিলে কাজ করে দিব আল্লাহর রহমতে। আল্লাহ আমাদের প্রতি সহায় থাকবেন ইনশাল্লাহ। আমরা দেখে শুনে কাজ করবো, ধৈর্য সহকারে দেখবেন, কোনো মিডিয়াতে যাবেন না। বা মিডিয়া যদি পাল্টান নিজের ক্ষতি নিজে করলেন, কারণ বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। উনষাট বছর যাবত যেহেতু আমি কাজ করে আসছি, আপনাদের সেবায় যেহেতু নিয়োজিত ছিলাম, আমি এখনও আছি। কাজেই আপনারা নির্ভয়ে চোখ বন্ধ এসে পারবেন আমার এখানে। এখানে আসলে আল্লাহর রহমতে হবে, অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে হবে, এতে কোনো সন্দেহ নাই। একশো পার্সেন্ট গ্যারান্টি আমি বলতে পারবো, আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকের মতো আমি আর বলতে চাই না, এখানে আমরা বিরতি নিলাম। বন্ধ মিডিয়ারা নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান, আমাদের এখানে যে আসবেন কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে নিয়ম হইল যারা উচ্চবিত্ত পনেরো হাজার টাকা, মধ্যবিত্ত পনেরো হাজার টাকা, নিম্নবিত্ত যারা তাদের জন্য হইল, নিম্ন উচ্চবিত্ত যারা তাদের জন্য বারো হাজার টাকা, যারা একবারে নিম্ন গরিব শ্রেণী তাদের জন্য দশ হাজার, এবং দশ হাজার নয় শুধু দশ হাজার পরে তাদের থেকে আর কোনো টাকা পয়সা নেওয়া হবে না। যেহেতু এরা একবারে গরিব, একবার একদম গরিব, তাদের থেকে আর টাকা পয়সা নেওয়া হবে না, এটাই শেষ। তবে তাকে সুযোগ সুবিধা দিয়ে দিতে হবে। মেয়ের নামে হয়তো ফ্ল্যাট আছে, কোনো মেয়ের নামে বাড়ি আছে, কোনো মেয়ে ঘর জামাই নিয়ে যাবেন, এরকম ছেলেগুলি ওই ক্লাসের বেশি। এবং ভদ্রমূলক শান্তশিষ্ট ছেলে আমাদের কাছে, উচ্ছৃঙ্খল ছেলে কোনোদিন আমাদের কাছে আসে না, আসবে না, আমরা দেখলেই চিনি। কারণ উনষাট বছর যে ব্যক্তি কাজ করতেছে তার চেহারার মধ্যেই দেখলে তার বয়সটা বলতে পারে, হাইট বলতে পারে, লেখাপড়া পর্যন্ত বলতে পারি। আল্লাহর রহমতে আমি আসলে আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা হইল আমাদের Uttara house building, north town, Oxford প্লাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, এবং এবং এই ইয়া এই Mumtaz Mahal community centre, Padma bank, এটা পশ্চিম ডান পাশের গলিতে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া। বন্ধন মিডিয়াতে কোনো সন্দেহের কোনো কারণ নাই, এখানে আসতে কোনো দ্বিধাবোধ করবেন না, কারণ আমাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে। সরকারি ট্যাক্স লাইসেন্স এবং সরকারি আমাদের ইনকাম ট্যাক্স সব কিছু দিয়ে আমরা অফিস চালাচ্ছি। আমরা কোনো ফাঁকি দিই না সরকারের সাথে, আপনারা আমার সাথে ফাঁকি দিয়েন না, সরকারের সাথে যে ব্যক্তি ফাঁকি দিবে না তার জন্য আল্লাহ সহায়তা অবশ্যই থাকবে। কারণ সরকারকে কেন ফাঁকি দিব?
আপনারা বা আমাকে কেন ফাঁকি দিবেন? সুন্দর মতো কাজ করবেন, এখানে দুই নম্বরই করার চেষ্টা করবেন না। বিয়ের সাথে তারিখ হলে সুন্দর মতো আমরা কাবিনের আগে টাকাটা পেড করে দিবেন। কাবিন হওয়ার দশ মিনিট বা পনেরো মিনিট আগে আমাদের টাকাটা পেড করে দিলে আমরা চলে আসবো, আমরা দেরি করবো না। কাজে আমাদের ওই বিয়ের পরে দিবেন এই চিন্তা করবেন না। এত পরিশ্রম করে কাজ করার পরে কেন বিয়ের পরে আমার টাকাটা আসবে? কাজই তো বিয়ের পরে টাকা দেয় না, বিয়ার সঙ্গে সঙ্গে কাজের টাকাটা যখন পেড করতে হয় ঠিক আমার টাকাটা ওই টাইমে পেড করবেন ইনশাল্লাহ। যেই যারা আমার সদস্য আছেন এই বলে আমি কিছু বলতে চাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।